আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ মুসা।
আসসালামু আলাইকুম। আমি নুসাইবা আক্তার।
আসসালামু আলাইকুম, আমি তানজিনা আক্তার তনু।
আমি ফয়েজ মুক্তাদির কাবিদ।
সালাম আলাইকুম, আমার নাম খাইরুল ইসলাম তিহাম।
আমি দিনাজপুর পলিটেকনিক থেকে এসেছি। আমি এখানে ওয়ার্ডপ্রেস নিয়ে অ্যাটাচমেন্টে এসেছি।
ওয়ার্ডপ্রেসের উপরে কোর্স করতেছি বিডি কলিং এ।
আমি কিশোরগঞ্জ পলিটেকনিক থেকে এসেছি, ওয়ার্ডপ্রেসে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট এসেছি।
আমি নরসিংদী পলিটেকনিক থেকে এসেছি। আমি বিডি কলিংয়ে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টে আছি ওয়ার্ডপ্রেস ডেভেলপমেন্ট নিয়ে।
আ আমার শুরু থেকে ইচ্ছা ছিল ওয়েব ডিজাইন নিয়ে বা ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে কাজ করা। তো সিনিয়র ভাইদের কাছ থেকে, বোনদের কাছ থেকে শুনেছি যে ওয়েব ডিজাইন নিয়ে কাজ করতে গেলে আমাদের সবথেকে বেশি হেল্পফুল হয় যে ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করা। বিডি কলিং চুজ করার ফার্স্ট অফ অল হচ্ছে আমার মানে আমি কেন চুজ করছি, এখানে হচ্ছে খুব ভালো মেন্টর দিয়ে কাজ শেখানো হয়। তারপর হচ্ছে আমরা যে আশা নিয়ে আসি যে ইন্টার্নশিপ শেষ করার পর আমরা একটা যেন জব ফেসিলিটি পাই। তো ইন্টার্নশিপ শেষ করার পরে জব ফেসিলিটি একমাত্র বিডি কলিংই দিয়ে থাকে এবং এখানে প্রপারলি একজন জব করার জন্য যেভাবে কাজ করতে হয়, বেসিক থেকে শুরু করে মানে ইন টোটাল ফাংশনালিটি আমাদেরকে হাতে ধরে অ- অভিজ্ঞ মেন্টর দিয়ে শেখানো হয়।
আমার এখানে আসার কারণ হচ্ছে আমার একটা সিনিয়র ভাইয়া বলছিল হচ্ছে ওয়ার্ড ওয়ার্ডপ্রেস নিয়ে যদি তুমি কাজ করতে চাও তাহলে তোমার জন্য বিডি কলিং বেস্ট, এখানে ভালো শিক্ষা দেয়, তো ভালোভাবে তোমাকে শিখাইতে পারবে। তো সেই ক্ষেত্রে আমার এখানে আসা।
আমি এখানে অলরেডি দুই মাসের উপর ক্লাস করেছি, আরও এক মাস বাকি রয়েছে। এই দুই মাসে আমরা ওয়ার্ডপ্রেস কাস্টমাইজ শিখেছি, পেজ বিল্ডার elementor শিখেছি, এই সি প্যানেলের বিভিন্ন ফাংশন বিষয় শিখেছি এবং ওয়ার্ডপ্রেসে যেমন বিভিন্ন project, blog website, portfolio website, L M S website, e commerce, তারপরে হাউজেস, রিয়েল এস্টেট, এরপরে আরও কিছু ক্লাস আছে, আরও এক মাসের মতো বাকি রয়েছে, ওইগুলোর মধ্যে আরও কিছু শেখানো হবে।
ম্যানেজমেন্ট, তারপর হচ্ছে মেন্টর, সবকিছু একদম মাশাআল্লাহ অনেক ভালো ছিল।
He is a nice guy. Plus হচ্ছে তিনি কখনো আমাদের স্যারের মতন দেখেন না, তিনি আমাদের একটা বড় ভাইয়ের মতো আমাদেরকে জাজ করেন। লাইক একটা বড় ভাই যেভাবে একটা ছোট ভাইকে শিখায়, তাকে সবসময় কল দিলে পাওয়া যায় and he is very nice guy. আর তার বোঝানোর টেকনিকটা অনেক ইউনিক। সে হচ্ছে একটা জিনিসে একদম পুরো ব্যাখ্যা করে বোঝাবে।
আমাদের সাপোর্টের জন্য সবসময় থাকে, যেমন শারমিন আপু সবসময় খেয়াল রাখে আমাদের কখন কোনো সমস্যা হচ্ছে কিনা। ক্লাস শেষেও আমাদেরকে জিজ্ঞেস করে যে তোমাদের মেন্টর কীরকম বা মেন্টর চেঞ্জ করতে চাও কিনা, মেন্টরের বিহেভিয়ার এক্সট্রা প্লাস সব কিছুই জিজ্ঞেস করে। তো আমি বলবো যে এখানে আমরা ফুল সাপোর্ট পাই। ইনফ্যাক্ট এখানকার এনভায়রনমেন্ট খুবই ভালো, আমার পার্সোনালি খুবই ভালো লাগে।
পরবর্তীতে বিডি কলিং অংশগ্রহণ করতে চায়, তাদের উদ্দেশ্যে বলবো যে তোমরা এখানে একটা ভালো পরিবেশ পাবা, প্লাস এখানে আহ, যেসব মেন্টররা রয়েছে তারা খুব কেয়ার কেয়ারিং এর মাধ্যমে তোমাদেরকে সব ক্লাসগুলো করাবে।
তো সেক্ষেত্রে আমি হচ্ছে সবাইকে প্রেফার করি যে তোমরা সবাই বিডি কলিং একাডেমিতে ইন্টার্নশিপ আসতে পারো।
তো আমি মনে করব আমার নেক্সট যারা জুনিয়র যারা, তারা যদি তোমরা এখানে ভালো কিছু শিখতে চাও, তোমাদের লাইফ যদি গড়- গড়তে চাও এবং জবের আশা করো, তাহলে তোমরা বিডি কলিং এ আসতে পারো।